গতদিন বউয়া ভাতের আয়োজন করেছিলাম, সাথে তিন পদের ভর্তা ছিল। আসসালামু আলাইকুম, Aida's kitchen house আপনাদের স্বাগত জানাই। যে বাজারে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইদানিং একটু আমার রান্নার দেরি হয়ে যায়, বর্তমানে গ্যাসও একটু কম থাকে, সাথে আবার বাচ্চাকে নিয়ে আসা নিয়ে যাওয়া স্কুল থেকে, এর জন্য কাজের সময়টা দেরি হয়ে যায়। তো তারপরও যেহেতু দেরি হয়ে গিয়েছে, আমি প্রথমে বউয়া ভাতটা বসিয়ে দিব। যেহেতু বললাম যে বউয়া ভাত করেছি, সাথে তিন পদের ভর্তা, তো ভাবলাম বউয়া ভাতটা বসিয়ে তারপর আমি বাটাবাটির কাজ করি, সাথে ভর্তা বানাবো। ভর্তা ছিল চাপা শুটকি ভর্তা, কাসকি শুটকি ভর্তা, সাথে ছিল কালিজিরা ভর্তা, আমি ভুলে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে সুন্দর করে পেঁয়াজ ভেজে নিয়েছি, সাথে একটু আদা রসুনের কোটাটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। এখন সুন্দর করে আমি একটু খুদের চালটা দিয়ে দেব। বউয়া করতেছিলাম খুদের চাল বা ভাঙা চাল, যেটাই বলেন না কেন, যে যেভাবে চিনেন আর কি, আমাদের এখানে খুদের চাল বলে। তো সেটা সুন্দর করে দিয়ে এখন আমি অনবরত সুন্দর করে ভেজে নেব অনেকটা সময় নিয়ে। আর ওদিক দিয়ে আমি অন্য কাজ করছিলাম, মানে পাটা নামানো বা টুকটাক সব কিছু রেডি করা, পেঁয়াজ কাটা, রসুন কাটা, কারণ ভর্তার কাজ তো খুবই বেশি আর সময়ও লাগে খুব। তো এখানে সুন্দর করে চালটা ভেজে নিচ্ছি, খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর পাশে এক পাতিল পানি ফুটতে দিয়েছি, খাবারের পানি। তো সেখান থেকেই কিছু গরম পানি অ্যাড করে ফেলবো, অ্যাড করে বসিয়ে দেব। আর এখানে অল্প একটু কাসকি শুটকি ছিল, সেখানে একটু টেলে নিচ্ছিলাম, টেলে তারপর ধুয়ে আমি বাটাবাটি করব। সাথে এই যে পেঁয়াজ রসুন কেটে নিয়েছি, সেটাও সুন্দর করে ভেজে নিচ্ছি। শুকনা মরিচও ভেজে তারপর আমি বাটাবাটি করব। তো বাটাবাটির ভিডিওটা করিনি, যেহেতু দেরি হয়ে গিয়েছে, হাজব্যান্ড খেয়ে যাবে, তো তাকে দুই পদের ভর্তা করে দিয়েছি। এখানে ছিল কাচকি শুটকি ভর্তা আর কালিজিরা ভর্তা। তাকে ওই দুই পদের ভর্তা করে দিয়ে তারপর আমি আবার চাপা শুটকি ভর্তাটা বানাতে বসেছি। চাপা শুটকি ভর্তাটা আমি করেছি কাঁচা রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ বেটে তারপর বাগার দিয়েছি।